চলছে?
হ্যাঁ।
এটা একটা নদী। এই দিন 7-8 দিন হবে এখান থেকে প্রচুর বৃষ্টি হয়েছিল, কিন্তু দুটো ছেলে এখানে এসেছিল। আমি বলতে পারবো না কেন এসছে। তখন ওই দুজনের বক্তব্য হচ্ছে কেউ বাসায় আছে, কেউ ঘুরছে, এরকম একটা ব্যাপার। তো ভাবলাম, আমাকে যখন খবরটা দিল, এখানে একটা অভিযান চালাবো, এখানে কিছু আছে বা ওরা যেটা বলতে চাইছে, ওরা অনুমান করেছে, যেটাকে বলছে প্রেতাত্মার ভয়, সেই ভয়টা ওরা পেয়েছে। এখন প্রেতাত্মা আছে কিনা বলতে তো পারবো না, কিন্তু আমি এই জায়গাটা এসেছি, ওদের মনের ভয়টা দূর করব, অভিযান চালাতে এসেছি। চলবে, চলুন এই দিকটায় আগে। বড় লাইটটা জ্বালাবে। হ্যাঁ, পরিবেশটা নির্ঝুম আছে, বুঝতে পারছিস তো? নির্ঝুম পরিবেশ তো। এখন কোনো কোনো এমন জায়গা আছে, যে ব্যক্তিটা আমাকে বলেছে সে সদা সত্য কথা বলে, সে পাতলা, কোনো উগ্রতা ভাব ওর মধ্যে নেই এবং সে সত্য কথা বলে, কম কথা বলে। কিন্তু সে যখন মুখ থেকে বলেছে যে হ্যালো ভাই, এই জায়গাটায় ভয় পেয়েছি, মনে হয়েছে যেন প্রেতাত্মার মানে স্থান, মানে অনুভব করেছে। এসেছি, জায়গাটা দেখো, এদিকটা দেখো। আমি আজকাল বড় লাইট জ্বালানো বন্ধ করেছি, বুঝতে পেরেছিস তো? যেসব জায়গাতে অভিযান করেছি বড় লাইট জ্বালানো বন্ধ করেছি, বড় লাইট জ্বালালে অসুবিধা হয়। দেখেছো কেমন? একটা লাইট নাই, দেখেছিস? একটা মানুষ বাস করে না কি বাস করে, একটা লাইট বলতে কিছু নেই। দূর দূর তাক, সেই কত দূরে লাইট দেখা যাচ্ছে এখান থেকে। এইসব গ্রাম দেখাও, এদিকে দেখাও, একটা লাইট নাই, জনশূন্য এলাকা। কি অবস্থা, হ্যাঁ? মানে কোনো লোকের বাস আছে, দূরে দূরে লোকের বাস আছে। এখান থেকে একটা সড়ক চলে গিয়েছে, সেই সড়কে অনেকটা পথ দেখলাম ভীষণ অন্ধকার, মানে মোটরসাইকেলের লাইটে যা লাইট, কিন্তু লোকজন নেই। রাতের বেলা কোনো গাছ কিছু হয় না। এদিকটা একটু দেখাও তো।
নতুন জায়গায় এসেছি তো, এখানে জল, নদীর গতি বোঝা যাচ্ছে না। এদিকটা দেখো, হ্যাঁ, এদিকটা চলো। সাবধানে হাঁটবে, হ্যাঁ? জুতোরই শব্দ। অনেক সময় নদীতে, এখানে প্রচুর পোকা আছে, অনেক সময় নদীতে অনেক দেহ টেহ ভেসে ভেসে আসে এখানে ওখান থেকে। কে কবে কোথায় কিভাবে মরে যায়, ভেসে ভেসে আসে। এখন যার দেহটা জলে ভাসছে, তার আত্মাটা দেখতে পাচ্ছে দেহটা জলে ভাসছে, ও সঙ্গেই থাকে। দেহটা যে পচে যাচ্ছে ও তো বুঝতে পারছে না, কিন্তু দেহর মায়াটা ও ত্যাগ করতে পারছে না। আর দেহ আলাদা, আত্মা আলাদা। আত্মা দেহ থেকে বেরিয়ে গেলে দেহটা অকেজো হয়ে যায়, দেহটা ভেসে থাকে, আত্মা দেখতে পায়। এই পৃথিবীতে যে সমস্ত প্রেতাত্মা, যাদের দেহগুলো কুকুর শিয়ালে খেয়ে নিয়েছে, জলে বৃষ্টিতে রাস্তায় গাছের নিচে মাটিতে পড়ে পচে গেছে, সেই আত্মাগুলো ভীষণ ভয়ঙ্কর হয়। ওরা চট করে কাউকে ভয় পাবে না, কিন্তু যে দেহগুলো আগুনে জ্বলেছে তাদের আত্মাগুলো যদি প্রেতাত্মা হয়েও যায়, ওদের একটা ভয় থাকে। তো এগুলো বাঁধন ছাড়া প্রেতাত্মা, এরা কারো বশীভূত হয় না এবং এগুলো খুব ভয়ঙ্কর হয়। আমার যে গুরু, এই নৈশবেন যে আমার গুরু, উনি আমাকে বলেছে, তুমি অভিযান করছো করো, দুঃসাহস আছে করছি, কিন্তু একটা কথা মনে রাখবে, জীবনটা আগে, জীবনের বেশি রিস্ক নিয়ে অভিযান করো না। হ্যাঁ, তবে এটা সত্য কথা, আমার অভিযানের সঙ্গে সঞ্জয় বলে একটা ছেলে আছে, আজকে সে আসেনি। সঞ্জয় পাতলা, দুর্বল, কিন্তু তার মধ্যে এত ক্ষমতা আছে, এত দুঃসাহস আছে যে ও ভয় কি জিনিসটা জয় করে ফেলেছে। কিন্তু ওর থেকে আমি মোটাসোটা হলো, আমি ভয় পেয়ে যাই। কেন? আমি এমন কিছু অভিযান করতে গিয়ে সমস্যার সম্মুখীন হয়েছি, ভয় পেয়ে গেছি। এই জায়গাটায় আসা মাত্রই প্রথমে ভয় পাইনি, এখন গা ছমছম করছে, গা কাটা দিচ্ছে, আমাদের কথাগুলো শুনতে পাচ্ছে এরকম। দেখো এই সাইডটা, গাটা ছমছম ছমছম করছে এখন, এতক্ষণ ঠিক ছিল। এদিকটা চলো, দেখি কেমন কেমন এলাকা, এই এলাকাটা ছমছম করছে গা।
এটা একটা গাছ, ঝিনটিনি গাছ না কি গাছ বলে আমি জানি না। ধরাটা কেন রাখা আছে আমি বলতে পারবো না। মানুষ বসে না কি বসে বলতে পারবো না। পৃথিবীর ইতিহাসে কোন জায়গা কি ছিল 100 বছর আগে, 200 বছর আগে, তা কেউ বলতে পারে না। কোনটা শ্মশান ছিল, কোনটা মন্দির ছিল, কোনটা মসজিদ ছিল, পৃথিবীর রদবদলে মানুষের পরিবর্তন হয়েছে। কিছু একটা শব্দ হচ্ছে, বুঝতে পারলি? জলের শব্দ হচ্ছে এখানে। রাস্তার নিচ দিয়ে কোনো ক্যানেল আছে, ওই তো জল যাচ্ছে। জল না? হ্যাঁ, এটা জল না এগুলো? শ্যাম, কি ওটা? মরার মাথা, শুকনো মাথা তো। শ্মশান মশান আছে মনে হয়। দেখতে পাচ্ছি মরার মাথাটা? এটা কিন্তু মরার মাথা এটা, বুঝতে পারলি? মরার মাথা এখানে খুলি। এটা বেশি দিন হয়, এটা কোনো শ্মশানে বলি তো, এখানে কোথাও কবরখানা আছে, কবর মবর দিয়েছে, বুঝতে পারলি? কুকুর শিয়ালে টেনে খেয়েছে, শুকিয়ে গেছে মাথাটা। এগুলো নবদ্বীপ শ্মশানে গেলে, বুঝতে পারলি, প্রচুর মরার মাথা দেখা যায়, মরার মাথা। এগুলো দেখানো নিষেধ, শুনতে পাচ্ছিস তো? প্রোটোকল অনুযায়ী। এত দূর এলাকা, বিস্তীর্ণ এলাকা, জনশূন্য, কোনো একটা লাইট নেই, দেখেছেন নদীর ওই পারটা?
ওই যে সেই দূর দিয়ে পাকা রাস্তা চলে গেছে। সবে জলটা নেমেছে, শুনতে পাচ্ছিস তো? সবে জল নেমেছে। না, এর মধ্যে মরা পুড়িয়েছে রে, শুনতে পাচ্ছিস তো? এর মধ্যে মরা পুড়িয়েছে, ওই তো মরা পোড়া কাঠ পাট পড়ে আছে। এদিকে যাবো না, স্নান করতে হবে। হ্যাঁ, তাহলে ঠিকই আছে আইডিয়াটা, শ্মশান ভূমি না, কথা বললি তো। কে? কে? এই, এই, কে রে? এই, এই। শ্যাম? কে ধাক্কা মারলো মনে হলো?
হ্যাঁ, কে একজন ধাক্কা মেরেছে।
মোবাইল পড়ে গেল হাত, ক্যামেরা পড়ে গেল। এরকম জীবনে হয়নি তো।
এদিকটাই, এদিকটাই।
এদিকটা ক্যামেরা পড়ে গেল হাত থেকে, ধাক্কা মেরে ফেলে। এ কি?
ফোনটা পড়ে গেছে বুঝলে?
না, জায়গাটা খুব সুবিধার নয়, চল পালিয়ে যাই।
দর্শক, এলাকাটা খুব সুবিধাজনক নয়। উচট খেলাম, উচট খেলাম না, এখানে উচট খাওয়ার কিছু নেই, হট করে পড়ে গেল। ভয় পেলে হবে না। ঠিক দর্শক, এখানে আবার অভিযান করব। আজকে মানসিক দিক দিয়ে অত সুস্থ নই, আবার অভিযান করব।